সম্প্রতি গ্লোবাল সুপার লিগে বাজিমাত করেছেন বাংলা সুপারস্টার সাকিব আল হাসান। আর এরপরেই দেশের ডাগআউটে বাংলার এই তারকাকে চেয়েছেন বিসিবি প্রেসিডেন্ট ও সমর্থকরাও। প্রিয় দর্শক, গতকাল গ্লোবাল সুপার লিগের গায়নাতে মাঠে নেমেছিল দুবাই ক্যাপিটালের হয়ে সাকিব আল হাসান। আর লিগটিতে নিজের প্রথম ম্যাচেই ব্যাট ও বল হাতে রীতিমতো সর্বোচ্চ চমক দেখিয়েছেন সাকিব। অভিষেক ম্যাচেই করেছেন হাফ সেঞ্চুরি, সেই সাথে মাত্র 4 ওভারে 13 রানের ব্যবধানে 4-4টি গুরুত্বপূর্ণ উইকেটও তুলে নিয়েছেন বাংলার এই তারকা। লিগটিতে বাংলার এই সুপারস্টারের এমন পারফরমেন্স দেখে দেশের ডাগআউটে সাকিবকে এখন কতটা প্রয়োজন তা যেন বিসিবি প্রেসিডেন্ট এখন হারে হারে বুঝতেছে। যেখানে রাজনৈতিক কারণে রাজ্যহারা সাকিব আল হাসান এখন ঠিকই বিদেশের মাটিতে চমক দেখিয়ে বেড়াচ্ছে। ফলে বাংলাদেশ দলের বর্তমানে এমন বাজে পরিস্থিতিতে সাকিব এখন দলের সর্বোচ্চ গুরুত্বপূর্ণ এক অধ্যায় হয়ে দাঁড়িয়েছে, যেখানে বিসিবি চাইলেই তাকে খুব শীঘ্রই দলে ফেরাতে পারবে, আইনি সব নিয়ম কানুন মানার পরেই।